রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে আজ নদিয়ার শান্তিপুর থানার প্রমোদনগর গ্রামে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রমোদ স্মৃতি সংঘ নামে একটি ক্লাব আজকের রক্তদান শিবিরের আয়োজন করে। তাদের এই রক্তদান শিবির এবছর তৃতীয় বর্ষে পদার্পণ করল। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে রক্তদান শিবিরে প্রায় চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। ক্লাব সদস্য সৌমিক দাস বলেন, এলাকার প্রয়োজনেই এই রক্তদান শিবিরের আয়োজন। এছাড়াও তারা সারা বছর বিভিন্ন সামাজিক কাজকর্ম করে থাকেন। ভিডিও জার্নালিস্ট সুশীত সমাদ্দারের সঙ্গে অপর্ণা, NE Bangla.
রক্তদান শিবির হচ্ছে।
আচ্ছা, আপনারা এই রক্তদান শিবিরটা কবে কতদিন থেকে করছেন?
বিগত তিন বছর ধরে।
আচ্ছা, কেন হঠাৎ আপনাদের এই রক্তদান শিবিরের কথা মনে?
কারণ পাড়ার এলাকা, পার্শ্ববর্তী এলাকার সার্বিক মানুষের উন্নতির জন্য।
আচ্ছা, আজকে মোটামুটি কতজন এই ক্যাম্পে আপনাদের রক্ত দিয়েছে?
মোটামুটি চল্লিশ জনের মতো।
আপনারা আপনাদের সংস্থার নাম কি যারা আজকের এই অনুষ্ঠানটা সংগঠিত করছেন?
আমাদের প্রমোদনগর প্রমোদ স্মৃতি সংঘ।
প্রমোদনগর প্রমোদ স্মৃতি সংঘের পক্ষ থেকে আপনারা আজকের এই রক্তদান শিবিরের অনুষ্ঠান করছেন।
আজকে অনুষ্ঠানটা
আপনারা কি শুধু এই রক্তদান শিবিরই মধ্যেই সীমাবদ্ধ থাকেন, না এছাড়া অন্যান্য
না, এমনি পাড়ার সার্বিক যেসব কাজ, গরিব দুস্থদের সাহায্য, ক্লাব
এছাড়া আপনারা আর কি কি কাজ করেন আপনাদের এই ক্লাবের মধ্য দিয়ে?
ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির করা হয়, তারপরে পাড়ার বিভিন্ন দুস্থদের চিকিৎসা, বিভিন্ন ধরনের পাশে থাকা, সার্বিক উন্নতির জন্য।
আপনার নাম?
সৌমিক দাস,
আপনি কি পদে আছেন?
ক্লাবের সদস্য।
ধন্যবাদ।